হয় এখনও অবধি কাল আমাদের প্রায় আটচল্লিশ ঘন্টা হতে চলেছে, কোনো তো ব্যবস্থা নেওয়া হলো না ওনার বিরুদ্ধে।
একদিকে যখন আরজি করে ধর্ষণ করে খুন করার ঘটনায় তোলপাড় রাজ্য, ডাক্তারদের নিরাপত্তার দাবিতে সোচ্চার হয়ে বিক্ষোভ দেখাচ্ছেন রাজ্যের প্রতিটি মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়া সহ স্বাস্থ্যকর্মীরা, তখন অন্যদিকে মালদা জেলার হবিবপুর ব্লকের বুলবুলচণ্ডী আরএনআই হাসপাতালের ঘটনার ছবি সম্পূর্ণ আলাদা। কিন্তু কেন? কারণ এখানে অভিযুক্ত আইনরক্ষক বিডিও। হ্যাঁ, ইনি হলেন মালদার হবিবপুরের বিডিও অংশুমান দত্ত। গত বৃহস্পতিবার রাত্রে নিজের অসুস্থ স্ত্রীকে বুলবুলচণ্ডী গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসককে বেধড়ক মারধর করেন। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই সিসিটিভি ফুটেজ। থানায় অভিযোগ জানিয়েছেন কর্তব্যরত চিকিৎসক। বিডিওর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ দেখিয়েছেন হবিবপুরের বুলবুলচণ্ডী গ্রামীণ হাসপাতালের চিকিৎসক থেকে শুরু করে স্বাস্থ্যকর্মীরা।
কিন্তু আশা করি এই এভিডেন্সটা বাইরে এ হলে বা এটা একটা বিশাল বড় এভিডেন্স, এখানেই প্রমাণিত হয়ে যাবেন যে আসল ঘটনাটা কি হয়েছিল। এবং আমি আশা রাখছি যে কোনো একটা ব্যবস্থা নেওয়া হবে। আমি এখনও অবধি কোনো থানা থেকে বলুন বা পুলিশের কোনো রকম সাহায্য পাইনি।
এমনকি কর্মবিরতির হুঁশিয়ারিও দিয়েছেন তারা, কিন্তু তাতেও কোনো হেলদোল নেই প্রশাসনের। ঘটনার তিন দিন হতে চললেও এখনও নীরব প্রশাসন।
কর্মবিরতি কেন ডেকেছেন?
আমাদের কর্মবিরতি এই জন্যই, আমরা স্যারেদের মানে আমাদের যে এফআইআরটা নেওয়া হয়নি, আমরা অবিলম্বে স্যারের শাস্তি চাই। আর এটার কি এফেক্ট, কেন এটা এরকম করা হলো, ওনাকে সবার সামনে এসে বলতে হবে। হ্যাঁ, এটাই আমরা আমাদের দাবি।
যদি এখন এখন পর্যন্ত যদি না নেওয়া হয় তো কী করবেন? আর?
আমরা কর্মবিরতি করব।
আইন আইনের পথে চলবে মন্তব্য তৃণমূলের। রক্ষকই ভক্ষক, চাকরি থেকে বহিষ্কার করে দেওয়া উচিত দাবি বিজেপির। কি হাতে আইন তুলে নিচ্ছে?
আইন আইনের পথে চলবে, কে কোন পদে অধিষ্ঠিত আছে that doesn't matter. Malda জেলায় পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন পাশাপাশি জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন অত্যন্ত সিরিয়াস। যে কোনো অভিযোগের ভিত্তিতে সঠিক তদন্ত করে দোষীরা সাজা পাচ্ছে, এই ব্যবস্থা মালদাতে সুপ্রতিষ্ঠিত।
বিষয়টি হচ্ছে, তৃণমূল এই সরকারের আমলে আমরা যেটা দেখছি, রক্ষকই এখানে ভক্ষক হয়ে গেছে। বিডিও আইন শৃঙ্খলা প্রশাসনিকভাবে দেখার দায়িত্ব বিডিওর। বিডিও হচ্ছে একটা ব্লকের সাংবিধানিকভাবে হেড। সে নিজে যদি একজন ব্লক হাসপাতালের ডাক্তারকে এইভাবে মারধর করে, তার উপর অত্যাচার করে, এটা খুব দুর্ভাগ্যজনক এবং হতাশাজনক সাধারণ মানুষের কাছে। কারণ এইটা সাধারণ মানুষের কাছে বিডিও, সাধারণ মানুষ বিডিওর কাছে কোনো বিষয়ে অভিযোগ করে, তার কাছে ন্যায় চেতে যায়। সেখানে বিডিও যদি এই আচরণ হয় এবং সেক্ষেত্রে সমাজের একজন প্রতিষ্ঠিত ডাক্তার সেখানে চাকরি করে, সেও একজন সরকারি কর্মী, তার উপরে আক্রমণ করা, তাকে মারধর করা, এটা কোনো মতে মেনে যাওয়া নয়, নেওয়া যায় না। এটা প্রশাসনের পক্ষ থেকে কড়া ব্যবস্থা নেওয়া দরকার এবং অবিলম্বে তাকে সাসপেন্ড করে দিয়ে তাকে চাকরি থেকে বহিষ্কার করা উচিত।
অভিযুক্ত যদি বিডিও না হয়ে একজন সাধারণ নাগরিক হতেন, তাহলে কি সিদ্ধান্ত নিতে এত বিলম্ব হতো প্রশাসনের? কার ছত্রছায়ায় বিডিও? এই প্রশ্নগুলোই এখন ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষের মধ্যে।
এবং এই ঘটনাটা শুধুমাত্র গতকালই ঘটেনি, এর আগেও এই বিডিও সাহেব অনেকবার হসপিটালে এসে আমাদের স্বাস্থ্যকর্মীদের হ্যারাসমেন্ট করেছেন, তাদের সাথে অভব্য ব্যবহার করেছেন। তো এই জিনিসটা আমরা মেনে নিতে পারছি না, এটা আমাদের। এবং উনি এর আগে এমনও হয়েছে যে লেবার রুমে যেখানে প্রসূতি মায়েরা আছেন, গর্ভবতী মায়েরা আছেন, সেখানে উইদাউট পারমিশন, কোনো অথরিটিকে না জানিয়ে উনি সেখানে ঢুকেছেন। তো এইরকম ব্যবহার ওনার কাছ থেকে আমরা রেগুলার বেসিসে পেয়েছি। এবং এটা যেটা গত রাত্রে যেটা হয়েছে সেটা একদম নিন্দনীয় ঘটনা, সেটা একদম অপ্রত্যাশিত। তো এই এইরকম ঘটনার জন্য আমরা চাই যে ওনার শাস্তি হোক, রীতিমতো শাস্তি।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla Tv.